যদি উৎসাহিত হইয়া ওইখানে যদি কেউ দান করে তো ওইটারও সওয়াব আমি হ্যাঁ হ্যাঁ কি আছে।
এটা এটা হ্যাঁ, গোপন আছে না প্রকাশ করা।
তা ওইখানে এই জিনিসটা হওয়াতে মনে করেন আমি চার লক্ষ বিশ হাজার টাকা দান করছি। দান করার পরে বিশাল এত বড় মসজিদ হয়েছে, দেখার মতো মসজিদ হয়েছে, কথা বলছেন মসজিদ হয়েছে। তা এখন মনে করেন যে আপনারা আমার ডাকছেন, আমি আল্লাহর কাছে মনে করেন যে আল্লাহর নামে আপনাদের এইখানে আমি একটা উজুখানা প্লাস একটা মনে করেন যে বাথরুমের কি করছেন, এইটা আমি দান করলাম একবারে। আর এটার কাজটা ধরবেন হলো ফারুক ভাই আছে, আমি কথা বলি এগুলো আমার হাতে আরো দশ বারোটা মসজিদের কাজ আছে, এখন পর্যন্ত এই করি, এই নির্বাচনের পরে একটা একটা করে শুরু হবে,
আপনারা মনে করেন আল্লাহর মতো পাইয়ে গেছেন, তার কথা কামে মিল এক, পুরো ঘড়ির কাঁটার মতো, কোনো মিস নাই।
ঠিক আছে। হ্যাঁ, আর আমি আপনাদের ওয়াদা দিছি, ওয়াদা মনে করেন যে দেখা গেছে খালি মুসলিম না, হিন্দু হইতে সবাই আমার সম্বন্ধে ধারণা আছে, কথা বলছেন, এটা হলো মেন কথা। তা আপনারা এগিয়ে যান।
দেখ, আমরা দোয়া করবো এবং চেষ্টাও করবো।
হ্যাঁ জি অবশ্যই।
একটা জিনিস কি, ইসলামের ভিত্তি তিনটা, এর মধ্যে অন্যতম হচ্ছে ওয়াদা দিয়ে ওয়াদা রাখা। আমি তো শুনতেছি যে ভাই ওয়াদা দিয়ে ওয়াদা রাখা, ওয়াদা ভঙ্গ করলে ইমান ভঙ্গ করলে। কিন্তু এই মসজিদে আপনার যেটা দিচ্ছে উনি অথেন্টিক ভাবে সত্যিকারে আপনি এটা সে রাখবে, এটা ফারুক ভাই জানে, সবাই জানে, বুঝছেন? এটা প্রতিটা মসজিদে দান করার করে আমরা করি, সবাই করি, এটার কারণ কি, এটি বড় করে থাকবে, বুঝছেন? এই যে আজকে দেখতেছি আপনার থেকে আজকে আপনার সাথে পঞ্চাশ বছর বা চল্লিশ বছর পরে এরকম আজকে কালো করে না দেখাতে পারে। আল্লাহ তাআলা তো হঠাৎ করে সুস্থ মানুষ, আমার তেরো জন বন্ধু স্টকে হাত অ্যাটাক করে মারা গেল। মানুষ কখন মারা যায় কোনো ঠিক নেই। ভাই বসেন, কিছু নেন ভাই, বসেন,
সবাই আপনারা নেন, আপনারা নেন।
এখন ভাই ব্যাপার হচ্ছে
হ্যাঁ, আরেকটা বিষয় বলি, যে ক্যান্ডিডেট সে আমার ভাই, সে তার বাবা ছিল বীর মুক্তিযোদ্ধা, সে মুক্তিযোদ্ধার একজন সন্তান, ঠিক আছে।
লোক আরো বাইরে আছে নাকি?
হ্যাঁ, তার বড় ছেলে এর আগে পাঁচ বছর থেকে গেছে, আমরা একসাথে করছি, সে আমার ভাই। সে আসার পরে আমি যে মসজিদে দান করি করি, সে বললো যে চুন্নু ভাই আমি কিছু দান করব। কি দান করব? এইখানে যে ষাটটা উজুখানা দিয়ে গেছে, এই কাউলিবেড়া ইউনিয়নের মধ্যে দিছে ষাটটা উজুখানা সে করে দিছে, সেও দান করছে, সেও আসতে আছে। আপনাদের মাঝে একদিন তারা দেখা করার জন্য নিয়ে আসবো, আপনারা তারে দেখতে পাবেন। সে খুব বড় মনের মানুষ, খুব ভালো মনের মানুষ। আর আমার চাচা দাদা আনেস খা এমন কেউ যে তার তাদের নাম যে শোনে নাই, চিনে নাই। এই
তারপরে আমরা এখানে যারা আছি, এই মেম্বার যা কয় আমরা এভাবেই চলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি জি
হ্যাঁ, যদি কয় উল্টা দিকে যেতে হবে, আমরা উল্টা দিকে যাই।
দরগা খোলা।
বুঝতে পারছি বুঝতে পারছি
এই জন্য এই লোকের আমরা তো কোনো কথা থাকে না।
জি জি। তো এখন বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা এই করি না, আমরা অন্য একটা জায়গায় যাই, আরো দুইটা তিনটা মিটিং।
আপনারা দোয়া করবেন তার জন্য। সে আপনারা তো কম দামি করছেন, আমি অবাক হয়ে গেলাম।
আর আমি
না, আমরা আমাকে
সে বড় বড় দান করে আল্লাহর ঘরে মসজিদে।
আপনারা আমার মা নাই বাবা নাই, আমার মা বাবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া করবেন,
আল্লাহ যাতে তাদের বেহেশত নসিব করে, ঠিক আছে?
আল্লাহ যেন তার আরো দেয় তৌফিক দেয়।